নাঙ্গলকোটে ইউনিয়ন বিএনপি'র পুনরায় গ্রহণযোগ্য সম্মেলন দাবিতে সংবাদ সম্মেলন।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার সকল ইউনিয়নে পুনরায় গ্রহণযোগ্য সম্মেলনের দাবিতে বিভিন্ন ইউনিয়ন বিএনপির আয়োজনে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে নাঙ্গলকোট প্রেস ক্লাবে উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এ সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করেন। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আরিফুল আলম নোমান, উপজেলা বিএনপির সদস্য ও মক্রবপুর ইউনিয়ন সভাপতি মাস্টার মমতাজুল করিম, বটতলী ইউনিয়ন সাধারণ সম্পাদক এটিএম আব্দুল বাতেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ঢালুয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি আব্দুল মমিন সওদাগর, হেসাখাল ইউনিয়ন সাধারণ সম্পাদক সালেহ আহমেদ মানিক, জোড্ডা পূর্ব ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক আবু বকর খন্দকার, মক্রবপুর ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক কবির খান, জোড্ডা পশ্চিম ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক আবুল বাশার মেম্বার, ঢালুয়া ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক শাহ আলম, মৌকরা ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক নুরুন্নবী, দৌলখার ইউনিয়ন যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল শুক্কুর ভূঁইয়া খোকন, উপজেলা তাঁতি দল নেতা আরিফুল ইসলাম আরিফ, মক্রবপুর ইউনিয়ন বিএনপির দুই নম্বর ওয়ার্ড সভাপতি আব্দুল মান্নান, মৌকরা ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক ইমাম হোসেন, দৌলখার ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার পাভেল সহ আরও অনেকে।
আজকে আমাদের যে আটটি ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মেলন হয়েছে তা সম্পূর্ণরূপে এককভাবে সম্মেলন হয়েছে। এখানে কোনো সম্মেলন নামে যে প্রহসন হয়েছে, প্রতিপক্ষ মানে প্রতিপক্ষকে দাঁড় করানোর কোনো সুযোগ দেয় নাই। যারা বিগত দিনে বিগত ষোলো বছর ফ্যাসিস্টদের দমন করার জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য আন্দোলন করে মাঠে ঘাটে ছিল, আজকে তারা এই সম্মেলন থেকে বঞ্চিত হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদের মাধ্যমে আমাদের জেলা কমিটির নেতৃবৃন্দকে জানিয়ে দিতে চাই, এইভাবে যদি চলতে থাকে আগামী দিনে নাঙ্গলকোট তথা কুমিল্লার বিএনপির রাজনীতিতে ধস নামবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আমি বিনয়ের সাথে আহ্বান করব, আমি দাবি সম্মেলনকে স্থগিত করে সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে যাতে করে সম্মেলন করতে পারি আমরা। আজকের এই সম্মেলনগুলো স্থগিত করে এবং আগামী দিন যে আটটি সম্মেলন হতে যাচ্ছে, আওয়ামী ফ্যাসিবাদকে পুনর্বাসন না করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূল নেতা কর্মীদেরকে দলে স্থান করে দেওয়ার একটা সুযোগ করে দেওয়ার আমি বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি।
স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময়ে যে সমস্ত ব্যক্তিরা উপজেলা নির্বাচন, যেটা আমাদের দলের পক্ষ থেকে অংশগ্রহণ করা নিষিদ্ধ ছিল, আমাদের এই উপজেলাতে তথাকথিত চব্বিশ সনের উপজেলা নির্বাচনে অংশ নিয়ে দল থেকে বহিষ্কৃত হয়েছেন, এ ধরনের নেতাদেরকে নিয়ে এবং যারা ওই উপজেলা নির্বাচনে সক্রিয়ভাবে মাঠে কাজ করেছেন তাদেরকে নিয়ে আজকে তারা আমাদের আলহাজ নজির আহমদ ভূঁইয়া সাহেব একজন যোগ্য এবং নেতৃত্বে বলিষ্ঠ, সৎ এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন ব্যক্তিকে এই উপজেলার দুই দুবারে আহ্বায়ক করা হয়েছে, অথচ তাকে বাদ দিয়ে তাকে অবজ্ঞা করে, তার সাথে কোনো রকমের আলোচনা না করে, কোনো যুক্তি পরামর্শ না করে একতরফা ভাবে আজকে যেমন আমাদের উপজেলার আটটি ইউনিয়নের সম্মেলন তথাকথিত সম্মেলন হয়েছে এবং আমি মনে করি এই সম্মেলনে আওয়ামী ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করা হয়েছে। কারণ ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, জোড্ডা পূর্ব ইউনিয়নের একজন প্রার্থী আব্দুল আওয়াল সাহেব, তিনি নির্বাচনের জন্য ফর্ম কিনেছেন, কিন্তু তিনি ভোটে অংশগ্রহণ করতে পারেননি, তাকে ভোটে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, এমনকি তাকে কেন্দ্র যেতে দেওয়া হয়নি। এভাবে ওই আটটি ইউনিয়নে আলহাজ নজির আহমদ ভূঁইয়া সাহেবের পক্ষ থেকে কোনো প্রার্থী অংশ নিতে পারেনি, কারণ একতরফাভাবে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাহেবের নেতৃত্বে আওয়ামী ফ্যাসিস্টদের মতোই সে কথা আমাদের স্মরণে আসে, তারা যেভাবে দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার চব্বিশ সালে নির্বাচন করেছিল, কখনো নির্বাচনের মাঠে ছিল কুকুর, কখনো হয়েছে ডামি, কখনো হয়েছে ভোটারবিহীন নির্বাচন, কখনো হয়েছে রাতের ভোট। এ ধরনের নির্বাচনের পুনরাবৃত্তি ঘটিয়েছেন আজকে এই আটটি ইউনিয়নের সম্মেলনের মাধ্যমে।
আমরা নাঙ্গলকোটে যে কমিটি হয়েছে, আমাদের যে আহ্বায়ক কমিটি, সে আহ্বায়ক কমিটি আমাদের চলমান ছিল। আজকে সে নাঙ্গলকোটকে একতরফা নির্বাচন করে কোনো প্রার্থী ছিল না, একক প্রার্থী হিসাবে আমাদের জেলা নেতা জাকারিয়া তাহের সুমন সাহেব একজন রাজনৈতিক পরিবারের সন্তান হিসাবে আমরা আজকে যে করেছে, আমি জেলা নেতৃবৃন্দুর কাছে আমার উদাত্ত আহ্বান জানাবে, নাঙ্গলকোটবাসী আজকে হতাশ। নাঙ্গলকোটবাসী চেয়েছিল আমরা সুন্দরভাবে আমরা ওয়ার্ড কমিটি করেছি, সে ওয়ার্ড কমিটির সকল সদস্য মিলে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের ষোলো ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক আমি সহ গিয়ে আমি জেলার সভা জেলার সদস্য সচিব আশিকুর রহমান ওয়াসিম ভাইয়ের কাছে আমি গিয়েছিলাম, ওনাকে বলেছি আমাদেরকে একটু সময় দেন, আমরা যারা আজকে তৃণমূল থেকে রাজনীতি করে আজকে এ পর্যন্ত এসেছে, হামলা মামলার শিকার হয়েছে, তারা সব মিলেমিশে আমরা একটা সুন্দর উৎসবমুখর আমরা একটা সম্মেলন করব। কিন্তু সে সম্মেলন আজকে আজকে টুকরো টুকরো হয়ে গেছে। নাঙ্গলকোটের যারা আজকে দলটাকে টিকে রেখেছে তারা বঞ্চিত হয়েছে। আমি মনে করি আজকের এই নাঙ্গলকোটবাসীর সকলের পক্ষ থেকে আমি যে সম্মেলন হয়েছে এ সম্মেলন থেকে আপনার বাতিল করে আমরা সকলে মিলেমিশে নাঙ্গলকোটে আমরা আবার পুনঃতফসিল করে আমরা নাঙ্গলকোট ইউনিয়ন সম্মেলনটা হবে, আমরা সকলে অংশগ্রহণ করব। আমরা কোনো ভাইয়ের দল করি না, আমরা জিয়া রহমান সাহেবের দল করি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।